আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে, গাড়ি সিদ্ধ দিয়েছি, গাড়ি ভর্তা করব। আর এদিকে গতকালকে ডাল পাতুরি করেছিলাম, সেটাই ছিল, ওটা একটু গরম করে নিলাম। আর এই তো সকালে সবাই তো ঘুমায় আছে, আমি আবার মার্জিয়াকে স্কুলে দিয়ে আসলাম। মরিয়মের জন্য একটা ডিম সিদ্ধ করে নিলাম। মরিয়ম আবার ঘুম থেকে উঠে গেছে, তো ও আবার ডিম সিদ্ধটা পছন্দ করে, এজন্য ওর জন্য প্রতিদিন একটা করে ডিম সিদ্ধ করে দিই ওকে। তাই যে ও ঘুম থেকে উঠে বসে আছে এখানে, তো মেয়েকে ডিম সিদ্ধ করে দিয়েছি, ওকে এখন ডিমটা খাওয়াবো। তারপর এদিকে আবার চা বানায় নিছি, এখন আবার চা খাইয়ে নিতেছি। আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে চা খাইতেছি, লাল চা বানাইছি। তারপর খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ পরে আবার সকালের নাস্তাটা করে নিলাম। সকালে যে ভাত খাইয়ে নিতেছি গাড়ি ভর্তা দিয়ে, গাড়ি ভর্তা করেছিলাম আর কাঁচামরিচ দিয়ে আজকে গাড়ি ভর্তা করেছি, অনেক মজা হয়েছিল গাড়ি ভর্তাটা। তা ভাত দিয়ে গাড়ি ভর্তা খাইলাম, খুবই ভালো লাগলো। সকালের নাস্তাটা শেষ করলাম। এরপর তোমাদের ভাইয়া তো দেরি করে ওঠে ঘুম থেকে, তার আবার দোকানে যাইতে যাইতে দেরি হয়ে যায়। আজকে আবার সকালে ভাত খেয়ে যেতেছে, প্রতিদিন সকালে খায় না, যেদিন ভাত খাইয়া যায় ওদিন আবার দুপুরে আসে না খাইতে। তো আজকে যে খাইয়া যেতেছে আর দুপুরে আসবে না, তো দেরি করে দোকানে যায়, প্রায় এগারোটা বারোটা তো বাজে গেছে, এই জন্য একবারে খাইয়া যায়, দুপুরে আর খাওয়া হয় না। তারপরে এদিকে মরিয়মকে ওর ফুপি গোসল করাই দিছে, এখন রেডি করাই দিল, মরিয়ম খেলতেছে। আমি তো ওইদিকে রান্না বান্না করতেছি। তো গ্যাস একদমই কমে গেছে, হয়তো বা এখন সবার বাসায় একই অবস্থা, গ্যাসের সমস্যা হইতেছে। তো আমাদের বাসায়ও সেম, গ্যাসই নাই, একদম অল্প গ্যাসে রান্না করতেছি। আর যেদিকে মরিয়ম মরিয়ম দুষ্টুমি করতেছে, ও হচ্ছে যে সব বাটি চামচ বের করে করে ফালায় দেয় জানালা দিয়ে। তো আমি হচ্ছে রান্নাঘরে এখন রান্না করতেছি আস্তে আস্তে, একদম গ্যাস কম, এক চুলায় রান্না করতেছি, তাও অনেক সময় লাগে রান্না করতে। সকাল সকাল রান্না করলে আবার তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো সকালে তো মার্জিয়াকে স্কুলে দিয়ে আসি, তখনও গ্যাস থাকে, এর একটু পরে আবার গ্যাস চলে যায়। একেবারে সকালে তো আর ওঠা সম্ভব হয় না, যেহেতু রাত্রে ঘুমাতে ঘুমাতে সেই একটা বেজে যায়, দুইটা বেজে যায়, ছোট বাচ্চা আছে, তাই সকালে ওঠা হয় না। তো এদিকে আমি আজকে চিংড়ি মাছ রান্না করব পুঁইশাক দিয়ে। তো এখানে চিংড়ি মাছটা আর পেঁয়াজটা ভাজা নিতেছি, ভাত রান্না করা হয়ে গেছে, তো এখন চিংড়ি মাছের তরকারিটা রান্না করব। তারপরে যে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। আর আমি পাতা তরকারিতে একটু মশলাটা কমিয়ে দিই। তো এখানে যে পুঁই শাকগুলা দিয়ে দিলাম, পুঁই শাকটা দেওয়ার পর অল্প একটু পানি দেবো, এরপর আর পানি দেবো না বেশি। তারপর আর ভিডিও করা হয় নাই, দুপুরে খাওয়া দাওয়া করছি, বিকেলে ঘুমাইছিলাম। তো সন্ধ্যার দিকে উঠে একটু মুড়ি মাখা খাইতে মন চাইলো, তো আজকে এই যে পেঁয়াজ টেয়াজ সবকিছু কাইটে নিছি, এখন মুড়ি মাখা খাবো। আর এদিকে যে মার্জিয়া মরিয়ম দুষ্টুমি করতেছে, ওরা তো মার্জিয়া তো বিকেলে পড়ে না, মার্জিয়ার ম্যাডাম বিকেলে আসে, মার্জিয়া বিকেলে পড়তে যায়, আর মরিয়ম ঘুমায় থাকে।
আর এই যে এদিকে মুড়িগুলা মাখায় নিতেছি, সরষা, টমেটো, কাঁচামরিচ দিয়ে আমি মুড়িটা মাখায় নিছি। আর গরুর মাংসের ঝোল ছিল, সেটা দিয়ে মুড়ি মাখা বেশি মজা হয়েছিল অনেক, তো সেটা দিয়ে মাখছি মুড়িটা। আর এখন সন্ধ্যাবেলা সবাই মিলে মজা করে মুড়ি মাখাটা খাবো। তারপর রাত্রের জন্য এখানে আমি আলু ভর্তা করে নিতেছি। আলু ভর্তাটা হচ্ছে পেঁয়াজটা ভাজা নিছি তেলে, এভাবে আলু ভর্তা করলে অনেক মজা লাগে খাইতে। আর সাথে তো ভাত বসাই দিছি, গরম ভাত আর হচ্ছে আলু ভর্তা, ডাল ভাত তৈরি করছি সাথে রাত্রের জন্য। আর যখন খাবো তখন দুই তিনটা ডিম ভেজে নিলেই হয়ে যাবে রাত্রের খাবারটা। আর এই যে এদিকে মরিয়ম মাথায় প্যান দিয়ে তারপর ঘুরতেছে, টুপি বানাইছে, মাথার প্যান দিয়ে মাথার মধ্যে টুপি বানাইছে। তারপর মরিয়মকে নিয়ে একটু বাইরে গেলাম আমি আর হচ্ছে রাত্রি আর মরিয়ম। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।